আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভাতে মোট কত নাম্বার থাকবে এবং মার্কস ডিস্ট্রিবিউশনটা কত এবং কি কি কাগজপত্র আপনাদের সেখানে শো করতে হবে, দেখাইতে হবে, এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। তো শুরুতে একটি কথা বলবো, ভাইভাতে আসলে মোট কত নাম্বার? ভাইভাতে মোট বিশ নাম্বার। এই বিশ নাম্বারটা দুটি ভাগে বিভক্ত। একটা হচ্ছে আপনাদের সমস্ত প্রকার পেপারস, that mean certificate এবং আপনার নাগরিকত্ব সনদ থেকে শুরু করে অন্যান্য পেপারস যেগুলো রয়েছে, সেই পেপারসের উপরে মূলত আপনার বারো নাম্বার। এ পরে রয়েছে প্রশ্নোত্তর পর্ব, সেই প্রশ্নোত্তর পর্বে সেখানে মার্কস রয়েছে আট নাম্বার। এই হচ্ছে গিয়ে আপনাদের বিশ মার্কস। এখন আপনার এই ভাইবা বোর্ডে যে ধরনের কাগজপত্র আপনাদের শো করতে হবে, যে কাগজপত্রগুলোকে আপনার মূল কপি আপনার সাথে রাখতে হবে, সেই জিনিসগুলো এখন বলতেছি। প্রথমেই আপনাকে রাখতে হবে হচ্ছে এই এনটিআরসিএ তে আঠারোতম শিক্ষক নিবন্ধনের আবেদনের যে হার্ড কপিটা, তারপরে লাগবে এখানে আপনার প্রিলি পরীক্ষার প্রবেশপত্র এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র, এটা লাগবে। তারপরে লাগবে আপনার সমস্ত প্রকার সার্টিফিকেটের, আপনার গ্রাজুয়েশন থেকে শুরু করে যাবতীয় সার্টিফিকেটের মূল কপি এখানে আপনার রাখতে হবে। এরপরে রাখতে হবে আপনার সমস্ত প্রকার মার্কশিট, নাম্বারপত্র অরিজিনাল কপি, এটা কিন্তু রাখতে হবে। তারপরে আপনাদের রাখতে হবে হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার জাতীয় জন্ম নিবন্ধন পত্র যেটা, সেটা রাখতে হবে। এরপর রাখতে হবে আপনার নাগরিকত্ব সনদ, যেটা এই নাগরিকত্ব সনদ যেটা আপনি ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন আওতায় এই নাগরিকত্ব সনদটা আপনার হার্ড কপিটা আপনার লাগবে। তারপর লাগবে হচ্ছে আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র, সাতটি যে কাগজপত্র সবগুলোই কিন্তু আপনার সাথে রাখতে হবে। দর্শক, যারা ভাইবা দিবেন তাদের প্রত্যেকের জন্যই বেস্ট অফ লাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।